আমাদের ভারতবর্ষে একটা লোক ছিল, তিনি এখন ভারতে নাই, তিনি আছেন এখন মালয়েশিয়া, ডক্টর আব্দুল করিম জাকির নায়েক। তিনি কিন্তু এই প্রচলিত মাদ্রাসায় পড়া কোনো মৌলবী না, তার কোনো কারি, মুফতি, হাফেজ বা আলিম এরকম কোনো ডিগ্রি নাই। প্যান্ট পরেন, তবে প্যান্টটা গাঁটের উপরে, শার্ট পরেন, টাই পরেন, আর মাথায় একটা ওই কুড়ি টাকার টুপি পরেন। কি বলছি বুঝতে পারছেন না? তার একটা টেলিভিশন চ্যানেল ছিল যার নাম হচ্ছে পিস টিভি। এই পিস টিভির দ্বারায় তিনি কোরআন আর হাদিস, তার যতগুলো বক্তব্য যারা শুনবেন কোরআন পাবেন অথবা সহিহ হাদিস পাবেন, বেদ, Bible, Zend Avesta, New Testament, Old Testament, যত রকম ধরনের ধর্মীয় বই পুস্তক আছে আল্লাহর রহমতে মোটামুটি সবগুলোই তার মুখস্থ। এই লোকটার দ্বারায় শুধু ভারতবর্ষে নয়, বিশ্বের অন্তত একশো দেশে তিনি কয়েক লক্ষ মানুষ খ্রিস্টান, ইহুদি, হিন্দু, নাস্তিক, মুরতাদ থেকে ইসলাম কবুল করে ইসলামের সুশীতল ছায়ায় এসেছে। জোরে বলুন। আচ্ছা, এই যেটা বললাম এটা কি আমি বানিয়ে বলছি না আপনারা শুনেছেন? মোটামুটি শুনেছেন। আমি বলেছি জাকির নায়েক কোন প্রচলিত মাওলানা না, আমাদের দেশের এক শ্রেণীর স্বার্থপর পেটুক খুঁড়ে যারা দেখছে আমাদের তাবিজের ব্যবসা, জলসার ব্যবসা, মিলাদের ব্যবসা, কোরআনখানির ব্যবসা, চল্লিশের ব্যবসা সব আস্তে আস্তে করে বন্ধ হয়ে যাচ্ছে, তারা ফটাং করে ফতোয়া দিল যে Dr Zakir Naik কাফের। কি বললাম? Dr Zakir Naik। এই ধরুন এই লোকটা বসে আছে, ইনি একজন সম্মানিত আপনাদের এই মাদ্রাসা, মসজিদ বা জলসার একজন সম্মানিত দায়িত্বশীল ব্যক্তি। যদি কোনো ইমাম সাহেব বা কোনো ব্যক্তি যদি বলে এ লোকটা কাফের, এ লোকের ধারে কাছে আর কেউ আসবে? আর কেউ সালাম দেবে? আচ্ছা ধরুন ওনাকেই ছেড়ে দিলাম, উনি বাবা এখানকার লোক বলে কোথায় মারটার খাবো আমার নিজের দিয়েই বলে, এই বক্তব্য করে চলে গেলাম। কাল সকালবেলা আপনি ফেসবুক খুললেন বা নেট, এখন তো সব নেটের কথা বিশ্বাস করে, কোরআন হাদিসের কথা বিশ্বাস করে না, আলেমদের কথা বিশ্বাস করে না, মসজিদে কোরআন খুলে তেলাওয়াত করছে বিশ্বাস করে না, নেটে বলেছে, এই নেট দেখাচ্ছে, নেটে বলেছে। নেটের মধ্যে যেগুলো দেখেন একশোর মধ্যে আশিটা সত্য না, এটা মাথায় রাখবেন। টেলিভিশনে যেটা দেখেন, নেটের মাধ্যমে যেটা দেখেন, একশোর মধ্যে আশিটা নেটের কথা সত্য না। আর আমরা ফেসেছি ওই জায়গায়, নেট যা বলে, ইন্টারনেট যা বলে, ওটাকে কোরআনের মতো একদম দলিল আদিল্লা মনে করে সেটাকে মেনে নিই। এটাই গুমরা হওয়ার প্রথম পয়েন্ট, মাথায় রেখে দেবে। তো আমি লেবে চলে গেলাম। কাল সকালে একটা মৌলভী সাহেব বলে দিল আব্দুল্লাহ জুবায়ের কাফের, কাফের। আচ্ছা, আমাকে যখন কাফের বলবে তখন আমার কথা কেউ আর শুনবে? আমি দাওয়াত দিলে আর কেউ দাওয়াত নেবে? আমি মানুষকে দিনের কথা, এ ও কাফের রে, কে আব্দুল্লাহ জুবায়ের বলে পুরো কাফের, একদম ফুল কাফের, খবরদার ওর সঙ্গে যাবি না, সালাম দিবি না। ডাক্তার ডক্টর জাকির নায়েককে কাফের বলল কারা? ভারতবর্ষের একদল স্বার্থপর পেটুক খুঁড়ে পীর নামের হারাম খোরেরা। আমি বলেছি হাক্কানি ওলি বা পীররা না, যারা দেখছে মাজারের ব্যবসা, তাবিজের ব্যবসা, কোরআন খানির ব্যবসা আস্তে আস্তে করে গুড়িয়ে যাচ্ছে, ওরাই সব জায়গায় ফতোয়া দিল জাকির নায়েক কাফের। সেই লোকটার দ্বারাই আমি বলছি না ডাক্তার জাকির নায়েক ঠিক, কিন্তু তার কিছু কথা তো সঠিক। তার দাওয়াতের টেকনিকটা, তার হিকমাটা, তার মেজাজটা, তার যে যুক্তিটা, আর্গুমেন্টটা, ইনফরমেশনটা, কোরআন হাদিসের তথ্যটা, এটা ঠিক কি ঠিক না? একটা রাখাল যদি আমাকে কোরআনের একটা কথা বলে, আমি বলবো এই তোর কোরআন তোর উপর রাখ, তোর কথা কে শুনবে রে? এটা বললে আপনি রাখালের কথা অস্বীকার করলেন না, আপনি কোরআন অস্বীকার করলেন। একটা হাই স্কুলের মাস্টার যদি আমাকে কোরআন থেকে একটা কথা বলে যে আল্লাহ বলেছেন ওয়াহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তিন নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের দুশো পঁচাত্তর নম্বর আয়াত, সূরার নাম বাকারা, আল্লাহ বলছেন ব্যবসা হালাল, সুদ হারাম। ও যে হেডমাস্টার বলেছেন বা স্কুলের একটা মাস্টার বলেছেন প্যান্ট শার্ট পরে থাকেন, ওর কথাটা আমি বলবো, এই মাস্টার তুই বুঝিস কি রে, দাঁড়িয়ে আছে নামাজ পড়িস, তুই আলেম, তোর কথা শুনবো না, যা ও তোর কোরআন তোর কাছে রাখ, তোর কোরআন তোর কাছে রাখ। এটা বললে আমার ঈমান থাকবে? বলুন। আমি মাস্টারের কথা উড়িয়ে দিচ্ছি না আল্লাহর কোরআনটা উড়িয়ে দিচ্ছি, কোনটা ভাববেন? ডক্টর জাকির নায়েককে কাফের বানিয়েছে এই স্বার্থপর পেটুক করে হারামখোর পীরগুলো, তাকে দেশ ছাড়া করে দিল, থাকতেই দিল না। অথচ হাজার হাজার মানুষ বলছে না ডাক্তার জাকির নায়েক ইহুদিদের এজেন্ট। আচ্ছা, ইহুদিদের এজেন্ট যদি কেউ হয়, তার হাতে ইহুদি বাড়বে না মুসলমান বাড়বে?
কি বলছি বুঝতে পারছেন না? আমি যদি খ্রিস্টানদের এজেন্ট হই তাহলে আমি খ্রিস্টানের কথা প্রচার করব না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা প্রচার করব? কোনটা? খ্রিস্টানদের কথা প্রচার করব, যেহেতু আমি খ্রিস্টানদের এজেন্ট। আমি যদি ইহুদিদের এজেন্ট হই, ইহুদিদের পক্ষে কথা বলবো, ইহুদিদের কথা প্রচার করব, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কেন প্রচার করতে যাব? সত্যি যদি জাকির নাইক ইহুদিদের এজেন্ট হতো, তার হাতে ইহুদি বাড়তো, বাট কোনো মুসলমান হতো না। কথা ভালো করে বুঝুন, ভাবার চেষ্টা করুন। আমরা আমাদের নিজেদের আজকের শত্রু হয়ে গেছি ভাই, মুসলমান মুসলমানদের শত্রু। তাই Dr Zakir Naik শুধু তার কথা ছেড়ে দিলাম, যিনি কোরআনের কথা বলেন, যার কথা শুনে, যার হেদায়েতের বাণী শুনে একটা মানুষ যদি ফিরে আসে, সেই ব্যক্তি কবরে শুয়ে শুয়ে যত ব্যক্তিকে হেদায়েতের বাণী শুনিয়েছে সারা জীবন তার নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ বলছেন তোমরা মানুষদেরকে হিকমতের সঙ্গে ডাকো। উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান ইন্না রাব্বাকা হুয়া আলামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। এটা চোদ্দ পারা কুড়ি পৃষ্ঠা এগারো নম্বর লাইন একশো পঁচিশ নম্বর সূরা নাহাল। আল্লাহ বলছেন নবী আপনি মানুষদেরকে দ্বীনের পথে, ইসলামের পথে, কোরআনের পথে ডেকে আনুন। যখন ডাকবেন কোন দিকে ডাকবেন? আল্লাহর দিকে। কার দিকে বলেন? কোন কবর, কোন মাজার, কোন দল, কোন দিকে নয়, আল্লাহর দিকেই মানুষকে ডাকুন। সুবহানাল্লাহ পড়েন। আর যখন ডাকবেন কিভাবে ডাকবেন? বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, হিকমতের সঙ্গে সুন্দর সুন্দর উপদেশ দিয়ে জ্ঞান বিজ্ঞানের কথা বলে মানুষদেরকে আল্লাহর দিকে আনবেন। সুবহানাল্লাহ বলেন। তো যদি কেউ মরণের আগে এমন কোন আমল করে যেতে পারে যে আমলটা দুনিয়ার মানুষ উপকৃত হচ্ছে, দুনিয়ার মানুষ সেই আমলটা করছে, এর কারণে সেই ব্যক্তি কবরে গিয়েও সওয়াব পাবে। বলুন সুবহানাল্লাহ। দুটো নেকি বললাম, এক সদকায়ে জারিয়া আর একটা হচ্ছে নেক। আও ইলমিন ইয়ান্তাফাউ বিহি, উপকারী ইলম যদি কাউকে দিতে পারি এর নেকি আছে। তিন নম্বর, তিন নম্বর হলো নবী বলেছেন আও ইলমিন ইয়ান্তাফাউ বিহি আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউলাহু। যদি কেউ দুনিয়াতে এমন একটা সন্তান রেখে যেতে পারে, এমন একটা ছেলে, এমন একটা মেয়ে রেখে যেতে পারে, বাপ মা মারা যাওয়ার পরে নেক সন্তান আল্লাহর কাছে বাপের জন্য মায়ের জন্য ক্ষমা প্রার্থনা করছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এর নেকিটা, এর দোয়ার ওসিলায় আল্লাহ বাপ এবং মায়ের কবরের শাস্তি থেকে মুক্তি করে দেবে। জোরে বলুন। এবার আপনি বসে বসে ভাবুন যে তিনটির মধ্যে মারা যাওয়ার পরে আপনার কবরে যাওয়ার মতো কোনো আমল আছে কি? যদি মসজিদ মাদ্রাসা সহযোগিতা করতে পারেন নেকি পাচ্ছেন, যদি কাউকে দিন শিখিয়ে যান নেকি পাবেন, আর যদি কোনো একটা সন্তান রেখে যান, যে সন্তান আপনার জন্য দোয়া করবে, যে সন্তান আপনার জন্য কেঁদে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ দোয়াটা কার, কিসের দোয়া? মুরগি জবাই দোয়া, তাই তো? হ্যাঁ, কিসের দোয়া? পনেরো পারা তিন পৃষ্ঠা সাত নম্বর লাইনের তেইশ নম্বর আয়াত, সূরা বানি ইসরাইল। কোরআন শোনাচ্ছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। আর জানা নাই কামা রব্বায়ানি? জোরে বলেন সগীরা। এ দোয়াটা বাপ মার জন্য আল্লাহ শেখানো দোয়া। আমার আল্লাহ বলছে, বান্দা বাপের জন্য দোয়া চাও, মায়ের জন্য দোয়া চাও, আল্লাহ তারা দুজনে কষ্ট করে ছোটবেলায় আমাকে লালন করেছে, পালন করেছে, দুজনে মুহাব্বতের দৃষ্টিতে আমাকে লালন করেছে। তারা যদি আমাকে সময় না দিত, আমাকে না খাওয়াতো, আমার চিকিৎসা যদি না করাতো, আমি কখনো বাঁচতে পারতাম না। আমি অসুস্থ হলে তারা যদি ডাক্তার না দেখাতো, জীবনে কখনো সুস্থ হতে পারতাম না। আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, বাপ মাকে ক্ষমা করো, তাদের দুজনের উপর রহম করো। কোন সন্তান যদি বাপের জন্য মায়ের জন্য এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, এর ওসিলায় আমার আল্লাহ তার বাপ মার আযাবটাকে মাফ করে দেবে।